আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। মঙ্গলবার আইপিএল এর ফাইনালে হাই ভোল্টেজ লড়াইয়ে মুখোমুখি হচ্ছে Royal Challengers Bengaluru আর Punjab Kings. আহমেদাবাদের নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে আয়োজিত এই ম্যাচের দিকে আজ দেশ তথা বিশ্বের ক্রিকেট প্রেমীদের বৃহৎ অংশ তাকিয়ে থাকবে, তাই নিশ্চিত। আহমেদাবাদে বাইশ গজ বরাবরই high-scoring pitch, তাই আশা করাই যায় যে ফাইনালেও বড় সংখ্যক রান উঠবে। সব মিলিয়ে এবারের ফাইনালে আবারও একটি রুদ্ধশ্বাস ম্যাচ হতে চলেছে বলেই অনুমান ক্রিকেট অনুরাগীদের। নিঃসন্দেহে টানটান উত্তেজনা নিয়ে হাড্ডাহাড্ডি লড়াই দেখার অপেক্ষায় ক্রীড়াপ্রেমীরা। বেঙ্গালুরু এবং পাঞ্জাব কেউই এখনও অবধি একবারও IPL trophy জেতেনি। দু হাজার নয় সালে প্রথম ফাইনালে উঠেছিল বেঙ্গালুরু, তারপর দু এগারো এবং দু হাজার ষোলো তিনবারই রানার আপ। ছবার প্লে অফের যোগ্যতা অর্জন করলেও কাপ একবারও জেতা হয়নি। অন্যদিকে রেকর্ড অনুযায়ী পাঞ্জাব একবারই ফাইনালে উঠেছে, সেটা দু হাজার চোদ্দ সালে। ফলে এবছর যে দলই জিতুক, তারাই হবে আইপিএল এর ইতিহাসে নতুন চ্যাম্পিয়ন। সতেরো বছর পর এবার নতুন চ্যাম্পিয়ন পাবে আইপিএল। শেষ পর্যন্ত কে হচ্ছে চ্যাম্পিয়ন, সেটাই এখন দেখার। Bureau report.